বাংলাদেশে quota সংস্কার আন্দোলনকে ঘিরে জুলাই মাস জুড়ে চলা সহিংসতায় অন্তত বত্রিশ শিশুর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ইউনিসেফ। শুক্রবার ইউনিসেফের দক্ষিণ এশিয়া অঞ্চলের পরিচালক সঞ্জয় উইজেসেকেরা এক বিবৃতিতে এই কথা জানান। শিশু মৃত্যুর উদ্বেগ জানিয়ে তিনি বলেন, শিশুদের সুরক্ষিত রাখাটা সবার দায়িত্ব।
জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ এক বিবৃতিতে জানিয়েছে, বাংলাদেশে quota সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় অন্তত বত্রিশ শিশুর মৃত্যুর বিষয়ে তারা নিশ্চিত হয়েছে। শুক্রবারের বিবৃতিতে এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেন সংস্থাটির দক্ষিণ এশিয়া অঞ্চলের পরিচালক সঞ্জয় উইজেসেকেরা। বিবৃতিতে তিনি বলেন, যে কোনো পরিস্থিতিতে শিশুদের সুরক্ষা নিশ্চিত করা সবার দায়িত্ব। নিহতের পাশাপাশি আরও অনেক শিশু আহত হয়েছে বলেও জানায় সংস্থাটি। এছাড়া অনেক শিশুদের গ্রেপ্তার করা হয়েছে। শিশুদের সাথে হওয়া সমস্ত সহিংসতার তীব্র নিন্দা জানায় ইউনিসেফ। বিবৃতিতে ইউনিসেফের এই কর্মকর্তা জানান, এক সপ্তাহ বাংলাদেশে কাটানোর পর মাত্রই ফিরে গিয়েছেন তিনি। বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতা ও চলমান অস্থিরতার যে প্রভাব শিশুদের ওপর পড়ছে তা নিয়ে তিনি উদ্বিগ্ন। তিনি বলেন, বাংলাদেশে শিশুদের আটক করা হচ্ছে এমন প্রতিবেদন তিনি পেয়েছেন। শিশুদের জন্য এমন অস্থিরতা বা আইনের আওতায় আসা অত্যন্ত ভীতিজনক। আন্তর্জাতিক মানবাধিকার আইন, বাংলাদেশের স্বাক্ষর করা জাতিসংঘের শিশু অধিকার সনদ ও আটক করা হলে শিশুদের ওপর যে প্রভাব পড়ে তা নিয়ে গবেষণার ভিত্তিতে ইউনিসেফ শিশুদের যে কোনো ধরনের আটক বন্ধের আহ্বান জানায়। এর অর্থ হল শিশুদের কোনো অবস্থাতেই গ্রেপ্তার বা আটক করা যাবে না। সহিংসতার প্রভাব থেকে শিশুদের বের করে আনা এবং তাদের নিরাপদে রাখতে স্কুলগুলো খুলে দেওয়া, পড়াশোনা আবার চালু এবং বন্ধুবান্ধব ও শিক্ষকদের সঙ্গে তাদের আবার মিলিত হওয়ার সুযোগ তৈরি করা সবচেয়ে ভালো উপায়গুলোর মধ্যে অন্যতম বলে উল্লেখ করেন উইজেসেকেরা। চলমান সহিংসতায় প্রাইমারি থেকে মাধ্যমিক পর্যন্ত অন্তত ত্রিশ মিলিয়ন শিক্ষার্থী দশ দিন স্কুলে যেতে পারেনি। বছরের শুরুর দিকে তাপপ্রবাহ, সাইক্লোন, বন্যাসহ বিভিন্ন কারণে শিক্ষার্থীরা স্কুলে যেতে পারেনি। ওই সময়ের পড়াশোনার ক্ষতির সাথে এই সময়ের ক্ষতি যুক্ত হয়ে অবস্থা আরও জটিল হয়ে পড়েছে। শিশুরা যত বেশি সময় স্কুলের বাইরে থাকবে, বিশেষ করে মেয়েরা, তাদের ফিরে আসার সম্ভাবনা তত কমতে থাকবে বলে জানান উইজেসেকেরা। এতে করে শিশুদের ভবিষ্যৎ ঝুঁকিতে পড়বে। bangladesh সরকার ইউনিসেফের অংশীদার এবং তরুণদের জন্য কাজ করছে এমন সংস্থাগুলোর প্রতিনিধিদের সঙ্গে তার বৈঠক হয়েছে বলে বিবৃতিতে জানান উইজেসেকেরা। তিনি বলেন, শিশু ও তরুণেরা বাংলাদেশের ভবিষ্যৎ, তাদের সুরক্ষা দেওয়ার বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া উচিত। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।